আসসালামু আলাইকুম, সবাইকে আমার নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। এখন হচ্ছে দুদক কনস্টেবল পদের পরীক্ষা 2022-এর একটা প্রশ্ন নিয়ে হচ্ছে আমরা বিশ্লেষণ করে দেখব যে আসলে পরীক্ষাটা কোন টাইপের হয়, মানে পরীক্ষায় কি কি থাকে। আমরা যদি 2022-এর কনস্টেবল পদের পরীক্ষাটাই দেখি তাহলে হচ্ছে এখানে হচ্ছে আমাদের ফার্স্ট হচ্ছে প্রিলিতে এমসিকিউ আসছিল হচ্ছে 35টা, ঠিক আছে? এমসিকিউ আসছিল মোট 35টা, যেখানে হচ্ছে বাংলা প্রশ্ন আসছিল হচ্ছে কয়টা? বাংলা ছিল হচ্ছে 10টা, ইংরেজি থেকে প্রশ্ন আসছিল হচ্ছে 10টা, আর গণিত থেকে প্রশ্ন আসছিল হচ্ছে 6টা, ঠিক আছে? আর বাকিগুলো হচ্ছে জিকে। তবে জিকে হচ্ছে বাংলাদেশ সাম্প্রতিক সময়ের ঘটনাবলী থেকেই বেশি প্রশ্ন আসছিল, ঠিক আছে? তো বর্তমানে হচ্ছে দুদকের যে পরীক্ষার সার্কুলারটা দিছে, তো সেখানে হচ্ছে পরীক্ষা হলে জিকে সাম্প্রতিক থেকে বেশি কোশ্চেন আসবে, ঠিক আছে? আর এখানে 35 মার্কের পরীক্ষা হবে কিনা এটা এখন হচ্ছে শিওর বলা যায় না, অবশ্যই বলে দিবে যে আসলে এমসিকিউ কি 35 মার্কের হবে না কত মার্কের হবে, ঠিক আছে? তবে আমাদের টপিক কিন্তু এই চারটাই থাকার পসিবিলিটি সবচেয়ে বেশি, ঠিক আছে? বাংলা, ইংরেজি, গণিত আর হচ্ছে কি জিকে, ঠিক আছে? জিকে এই চারটা টপিক থেকে বেসিক্যালি হচ্ছে সবসময় প্রশ্ন আসে। আর এখানে হচ্ছে 6টা আসছে হচ্ছে গণিত থেকে, ঠিক আছে? এই 6টা প্রশ্ন এখন হচ্ছে আমরা সমাধান করব যে কোন টাইপের math গুলো হচ্ছে এখানে দেয়, ঠিক আছে? তো ফার্স্টের math টা কি বলছে এখানে, এ প্লাস বি ইকুয়াল হচ্ছে 3 এবং হচ্ছে এ বি ইকুয়াল 1 হলে এ মাইনাস বি ইকুয়াল কত? খুবই সিম্পল জিনিস এগুলা। তো এখানে হচ্ছে আমরা জানি কি, আমরা জানি হচ্ছে a minus b তার হোল স্কোয়ার ইকুয়াল হচ্ছে এ প্লাস বি তার হোল স্কোয়ার মাইনাস 4ab, ঠিক আছে? সরাসরি সূত্রে লিখছি আমরা এখানে এ মাইনাস বি তার হোল স্কোয়ার ইকুয়াল হচ্ছে এ প্লাস বি তার হোল স্কোয়ার মাইনাস 4ab। তাহলে এখন মান বসাবো, এ প্লাস বি এর মান দেওয়া আছে 3, তার মানে 3 স্কোয়ার মাইনাস হচ্ছে 4 ইন্টু 1, ঠিক আছে? যেহেতু এ বি এর মান কত দেওয়া আছে এখানে 1, তাহলে এটা হচ্ছে 9 মাইনাস 4 ইকুয়াল হচ্ছে কি 5। এই 5 কার মান? 5 হচ্ছে এ মাইনাস বি তার হোল স্কোয়ারের মান হচ্ছে 5 বের করছি, তাহলে অতএব এ মাইনাস বি ইকুয়াল হচ্ছে রুট ওভার 5, ঠিক আছে? আমরা হচ্ছে এ মাইনাস বি তার হোল স্কোয়ারের মান বের করছিলাম 5, দুই পাশকে বর্গমূল করছি, তাহলে এ মাইনাস বি ইকুয়াল হচ্ছে রুট ওভার 5। আমাদের অ্যান্সার কত? এই যে ক নাম্বার হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে? 2 নাম্বার কি বলছে, এটা হচ্ছে ক্লাস 8 এর অঙ্ক, ঠিক আছে? 2 নাম্বার হচ্ছে ক্লাস 8 এর অঙ্ক, এটাও ক্লাস 8 এর অঙ্ক, এই অঙ্কটা কিন্তু ক্লাস 7 8 এর অঙ্ক, ঠিক আছে? আর এইটা হচ্ছে 8 এর অঙ্ক। বার্ষিক 12% মুনাফায় কত বছরে 10,000 টাকার মুনাফা 4800 টাকা হবে, ঠিক আছে? মানে 4800 টাকা হবে। মানে এখানে দেওয়া আছে কি, এটা হচ্ছে আর, এটা হচ্ছে পি, আর এটা হচ্ছে আই, ঠিক আছে? তিনটার মান দেওয়া আছে। আমাদের চাইছে কি কত বছরে, মানে এন ইকুয়াল হচ্ছে হোয়াট. তাহলে আমরা জানি হচ্ছে কি, সূত্রটা লিখি এখানে I equal P R N, ঠিক আছে? তাহলে এই সূত্র থেকে আমরা কি লিখতে পারি, এই সূত্র থেকে লেখা যায় হচ্ছে এন ইকুয়াল, ঠিক আছে? এন ইকুয়াল হচ্ছে I by P R, ঠিক আছে? এন ইকুয়াল হচ্ছে I by P R. তাহলে আই এর মান কত এখানে? আই এর মান হচ্ছে এই যে 4800, তাহলে 4800 লিখি আমরা।
আর পি এর মান হচ্ছে 10,000, এই যে 10,000, ঠিক আছে। আর এখানে হচ্ছে আর এর মান কি দেওয়া আছে? আর এর মান হচ্ছে 12%, আর 12% মানে হচ্ছে 12/100, ঠিক আছে। তাহলে 2 0 2 0 কাটাকাটি যায়, তাহলে 100 আর 12 গুণ করলে হচ্ছে কি 1200, ঠিক আছে। তাহলে উপরে হচ্ছে 4800 রাখি আর নিচে হচ্ছে 1200, তাহলে 2 0 2 0 কাটাকাটি যায়, আর 12 অক্ষে 12, 4 12 48, ঠিক আছে। তাহলে 4, তাহলে আমাদের উত্তর হচ্ছে 4 বছর। এই যে লাস্টেরটা হচ্ছে আমাদের উত্তর 4 বছর। তারপরে 3 নাম্বার কি বলছে? 3 নাম্বার হচ্ছে 1 হতে 100 পর্যন্ত সংখ্যাগুলো সমষ্টিগত, মানে 1 থেকে 100 পর্যন্ত সংখ্যাগুলো সমষ্টি নির্ণয় করতে বলছে আমাদের। আর এই সেম math টাই কিন্তু বিভিন্ন নিয়োগ পরীক্ষায় আসে, ঠিক আছে। তো আমাদের একটা সূত্র জানা আছে, 1 + 2 + 3 + 4 + dot dot plus হচ্ছে n equal হচ্ছে n into n plus 1 ভাগ হচ্ছে 2, ঠিক আছে। তো এই সূত্র ব্যবহার করে হচ্ছে আমরা 1 থেকে 100 পর্যন্ত সমষ্টি নির্ণয় করতে পারি। তাহলে এখানে হচ্ছে n এর জায়গায় কত? 100, ঠিক আছে। তাহলে আমরা এখানে n এর জায়গায় কত বসাবো? 100 বসাবো। 100 ইন্টু হচ্ছে 100 প্লাস 1 ভাগ হচ্ছে 2, তাহলে বেসিক্যালি কি দাঁড়ালো এখানে? এটা যেটা কাটলে হচ্ছে কত হয়? 50, তাহলে 50 গুণ হচ্ছে 101, ঠিক আছে। 50 গুণ হচ্ছে 101, তাহলে 101 আর 50 গুণ করলে কত হয়? 1 2 3 0, এক ঘর কাটা, তাহলে হচ্ছে 5 0 5, ঠিক আছে। যোগ করলে কত হয়? 0 5 0 5, ঠিক আছে, 5 0 5 0, ঠিক আছে। এইটা হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে। আর এই সেম math টাই কিন্তু আমাদের বিভিন্ন নিয়োগ পরীক্ষা আসে যে 1 থেকে 100 পর্যন্ত সংখ্যাগুলো সমষ্টিগত। তারপর 4 নাম্বার কি বলছে এখানে? দুইটি সংখ্যার গুণফল, এটা হচ্ছে লসাগু গসাগু থেকে আসছে। দুইটি সংখ্যার গুণফল দেওয়া আছে, দুইটা সংখ্যার গুণফল দেওয়া আছে এবং ওই সংখ্যা দ্বয়ের হচ্ছে গসাগু দেওয়া আছে। সংখ্যা দ্বয়ের কি বের করতে বলছে? লসাগু নির্ণয় করতে বলছে। আমরা জানি হচ্ছে লসাগু ইন্টু হচ্ছে গসাগু, গসাগু ইকুয়াল হচ্ছে সংখ্যাদ্বয়ের গুণফল, ঠিক আছে। গুণফল মানে দুইটা সংখ্যার গুণফল ইকুয়াল হচ্ছে ওই সংখ্যাদ্বয়ের লসাগু এবং গসাগু এর গুণফল, ঠিক আছে। মানে দুইটা সংখ্যার গুণফল হচ্ছে কি ওই দুইটা সংখ্যার লসাগু এবং গসাগু এর গুণফলের সমান হয়। এর জন্য হচ্ছে লসাগু গুণ গসাগু ইকুয়াল হচ্ছে সংখ্যাদ্বয়ের গুণফল লিখছি। তো এখান থেকে হচ্ছে আমাদের কি দেওয়া আছে? আমাদের হচ্ছে গসাগু দেওয়া আছে হচ্ছে 13, বাট লসাগু দেওয়া নাই, এর জন্য লসাগু আমরা এক্স ধরে নিই। আর গুণফল দেওয়া আছে কত? 3380, ঠিক আছে। তার মানে হচ্ছে এক্স ইকুয়াল কত? এক্স ইকুয়াল হচ্ছে 3380 ভাগ হচ্ছে 13, 13 দ্বারা ভাগ করলে কত হয়? ফার্স্টে 13 দুগুণ হচ্ছে 26, দুইবার যায় 26, তার মানে হচ্ছে কত? 4 7, তাহলে 8, তাহলে কত? 5 13 65 6, ঠিক আছে।
কাটাকাটিটা আমি একটু শর্টকাটে করলাম। তাহলে আমাদের উত্তর হচ্ছে 260, ঠিক আছে, 260 আছে, এই যে এটা হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে। দুইটা সংখ্যার গুণফল দেওয়া আছে হচ্ছে 3380 এবং হচ্ছে গসাগু দেওয়া আছে 13, তাহলে লসাগু কত? লসাগু হচ্ছে 260, ঠিক আছে। আমাদের গ নাম্বার হচ্ছে উত্তর। 5 নাম্বার কি বলছে এখানে? 5 নাম্বার হচ্ছে জ্যামিতি থেকে আসছে, ত্রিভুজ এবিসি এর কোণ এ হচ্ছে 45 ডিগ্রি, কোণ বি হচ্ছে 45 ডিগ্রি হলে ত্রিভুজ এবিসি হলো সমবাহু ত্রিভুজ নাকি সমদ্বিবাহু ত্রিভুজ না সমকোণী ত্রিভুজ নাকি হচ্ছে খ এবং গ, ঠিক আছে। তাহলে আমরা একটা ত্রিভুজ আর্ট করি ফার্স্টে, ঠিক আছে। একটা ত্রিভুজ আর্ট করলাম, যার হচ্ছে এটা এ ধরি, এটা বি ধরলাম, এটা সি ধরলাম, যেখানে হচ্ছে আমাদের কোণ এ, এই কোণের মান হচ্ছে কত দেওয়া আছে 45 ডিগ্রি, আবার এই বি কোণের মান হচ্ছে 45 ডিগ্রি, ঠিক আছে। তাহলে সি কোণের মান অবশ্যই কি 90 ডিগ্রি, ঠিক আছে। সি কোণের মান হচ্ছে 90 ডিগ্রি, কারণ হচ্ছে এই দুইটা যদি 45 ডিগ্রি হয় তাহলে দুইটা মিলে হচ্ছে 90 ডিগ্রি, আর বাকি 90 ডিগ্রি হচ্ছে অবশ্যই এই সি কোণ, ঠিক আছে। তার মানে এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ, বাট যেহেতু আমাদের এই কোণ আর এই কোণ সমান, এই কোণও 45 ডিগ্রি এবং এই কোণও 45 ডিগ্রি, তার মানে হচ্ছে এই কোণের বিপরীত বাহু হচ্ছে এইটা এবং এই কোণের বিপরীত বাহু হচ্ছে এইটা, তার মানে এই বাহু এবং এই বাহু সমান, ঠিক আছে। এই দুইটা বাহু কিন্তু পরস্পর সমান, এই দুইটা বাহু সমান, ঠিক আছে, তিনটা বাহু কিন্তু সমান না এখানে, এটা হচ্ছে দুইটা বাহু সমান। এখানে বিসি ইকুয়াল হচ্ছে এসি, মানে এই দুইটা বাহু পরস্পর সমান, তার মানে এই দুইটা বাহু যেহেতু সমান, তার মানে হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, ঠিক আছে, সমদ্বিবাহু ত্রিভুজ। এবং যেহেতু এই ত্রিভুজের একটা কোণ সমকোণ, তার মানে এটা হচ্ছে একটা সমকোণী, ঠিক আছে, সমকোণী ত্রিভুজ, ঠিক আছে, সমকোণী ত্রিভুজ, ঠিক আছে, সমকোণী ত্রিভুজ। তার মানে এখানে কিন্তু দুইটা হয়েছে, এটা সমদ্বিবাহু ত্রিভুজও বোঝায়, আবার হচ্ছে সমকোণী ত্রিভুজও বোঝায়, ঠিক আছে। তার মানে হচ্ছে খ এবং গ, খ নম্বরে বলছে হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ এবং গ নম্বরে বলছে সমকোণী ত্রিভুজ, তার মানে হচ্ছে আমাদের উত্তর হবে হচ্ছে এইটা, ঠিক আছে। এটা কিন্তু ভুল করা যাবে না, অনেকে হচ্ছে কি দুইটাই চিন্তা করতে পারে, যেহেতু আমাদের উত্তর এখানে কি সমদ্বিবাহু আছে আবার সমকোণীয় আছে, তো অনেকে চিন্তা করলো 45 ডিগ্রি 45 ডিগ্রি যেহেতু, তার মানে দুইটা বাহু অবশ্যই সমান হবে, তার মানে সমদ্বিবাহু ত্রিভুজ, তার মানে হচ্ছে কি অনেকে শুধু খ নাম্বার চিন্তা করতে পারে। আবার অনেকের মাথায় আসতে পারে দুইটা যেহেতু কি 45 ডিগ্রি, তার মানে হচ্ছে 45 ডিগ্রি 45 ডিগ্রি, তার মানে হচ্ছে একটা কোণ অবশ্যই কি 90 ডিগ্রি, তাহলে একটা কোণ যেহেতু 90 ডিগ্রি, তার মানে হচ্ছে এটা কি সমকোণী ত্রিভুজ, তার মানে হচ্ছে শুধু গ নাম্বার দাগাইতে পারে, বাট এটা কিন্তু একটা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, ঠিক আছে, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, মানে সমদ্বিবাহু ত্রিভুজ বাট আবার কি সমকোণী ত্রিভুজ, ঠিক আছে। তারপর 6 নাম্বার কি বলছে এখানে, 16 কোটির 1% সমান কত? 16 কোটি, 16 কোটি বলতে হচ্ছে যে 16 দিয়ে 1 2 3 4 5 6 7টা শূন্য, তাহলে 1% বলতে হচ্ছে 1/100 বোঝায়, ঠিক আছে। তাহলে দুইটা শূন্য বাদ, তাহলে 16 কোটি থেকে হচ্ছে দুইটা শূন্য বাদ দিলে কত হয়? 5টা শূন্য, 1 2 3 4 5, তার মানে 16 কোটির 1% ইকুয়াল হচ্ছে 16 লক্ষ আর কি, 16 লাখ, ঠিক আছে, 16 লাখ, ঠিক আছে, 16 লাখ। বোঝা যায়? এই 6টা math ই হচ্ছে আমাদের কনস্টেবল পদে আসছিল 2022-এর পরীক্ষায়, ঠিক আছে? দুদক কনস্টেবল পদে আসছিল 2022-এর পরীক্ষায়।